যত আপনি দেখবেন লোয়ার কোর্টে যত তাড়াতাড়ি একটা অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হয়ে গেছে, আজকে হাইকোর্টের মধ্যে যবে কেস পুট অন হয়েছে, তো হাইকোর্টে একটাই কথা বলছে কি আপনি এত তাড়াতাড়ি অ্যারেস্ট ওয়ারেন্ট কী করে ইস্যু করেছেন? মিন্স অলরেডি মিন্স দেখা দরকার ছিল, সার্চ ওয়ারেন্ট আগে ইস্যু করা দরকার ছিল, মিন্স হ্যাঁ একটা এভিডেন্স কালেক্ট করা দরকার ছিল, ওর পরেই আপনার যে ভিকটিম যে মিন্স যার উপরে আপনি কেস করেছেন ও একটা গিলটি ফাইন্ড হতো, তো আপনার ওর আগে আপনার যা আপনি হতে পারে অ্যারেস্ট।
পর্যবেক্ষণ করেনি। উনি তো প্রথম থেকে বলে এসে সিসিটিভির ফুটেজ প্রকাশ করা হোক জনসমক্ষে, কিন্তু সেটা প্রকাশ করতে পারেনি।
আমি তো এই বলছেন, যেদিনে যেদিনে মজদুর ভবনে দুটো সিনিয়র অফিসার এসেছে, ইনভেস্টিগেশন করছিল বাবার সঙ্গে, তো বাবা বলেছেন কি আপনার যা হেল্প লাগবে আমি সব করবেন, আপনি সিসিটিভি ক্যামেরা ফুটেজ আমার আমার যে সিসিটিভি ক্যামেরা আছে ও ফুটেজ আমি অ্যাভেলেবেল করে দেবে, আপনার যে ফুটেজ আছে ওখানে সিসিটিভি ক্যামেরা আছে, আপনি ফুটেজ বাইরে করে দেখুন কি আমি আমি কি ফায়ারিং করেছে কি করেছে না। আগে না ভেরিফাই করলে আপনি কি করে আমাকে ব্লেম করতে পারবে কি আমি ফায়ারিং করেছে, আমি কালপ্রেট ছিল।
তাহলে কি লোয়ার কোর্ট না পর্যবেক্ষণ না করেই এরকম আদেশ দিল?
লোয়ার কোর্টে কি
ঠিক আছে, তো ফোন করছি,
ঠিকমতো হয়নি মামলা,
লোয়ার কোর্টের মধ্যে কি প্রুফ দেওয়া ছিল এ তো আমি ভালো করে জানি না। আর এত তাড়াতাড়ি অ্যারেস্ট ওয়ারেন্ট হয় না।
হয় না,
মিন্স একটা আপনি এক্স এমপি উপরে কেস করেছেন, এক্স এমপি একটা তো কিছু প্রোটোকল হয়, মিন্স এরকম তো কিছু নর্মাল লোক নেই কি আপনি তাড়াতাড়ি অ্যারেস্ট ওয়ারেন্ট দিয়ে দেবেন।
জেড ক্যাটাগরি গাড়ি।
হ্যাঁ, জেড জেড ক্যাটাগরি সিকিউরিটি আছে।
পুলিশ সূত্রে পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে পাঁচবার প্রাক্তন সাংসদকে নোটিশ নোটিশ দেওয়া হয়েছিল দেখা করার জন্য, তিনি তিনি দেখা করতে যাননি, সেই কারণেই।
দেখুন, দেখা করতে কি করে যাবে, ও এখানে থাকবে তব তো দেখা করবে, এখানে ছিল তো ইনভেস্টিগেশন জন্য সাপোর্ট করেছেন, ও তো বাইরে আছে, পার্টি কাজের জন্য বাইরে গিয়েছে, তো জব রিটার্ন না আসবেন আর আপনি ওর উইদিন ওর টাইমে আপনি এত নোটিশ দেবেন, আপনি তো ভালো করে জানেন কি এই সময় এক্স এমপি এখানে প্রেজেন্ট নেই।
তাহলে হাইকোর্ট থেকে কী খবর আসলো আজকে?
তো হাইকোর্টকে আজকে হাইকোর্ট বলেছেন চার তারিখ চার তারিখ তক আপনাকে কিছু করতে হয় না, হ্যাঁ অ্যারেস্ট করতে পারবে না।
অ্যারেস্ট করতে পারবে না
কালকে এর এই কেসের উপরে হেয়ারিং আছে, কালকে কেসের উপরে শুনবাই হবে, শুনবাই হওয়ার পরে যা জাজ ডিসাইড করবে।
কি মানে আশায় রয়েছেন যে কি শুনানিতে কি হতে পারে?
পজিটিভলি আমার সাইড থেকে আছে, কেন আমার জব কিছু ভুল না হয় করেছেন আমার বাবা, তো কি করে আমি ভাববেন কি ও ওর উপরে একটা স্ট্রিক্ট অ্যাকশন ইয়া ওর উপরে একটা এরকম কেস হবে? কেন বাবা আগে থেকে বলছে কি আপনি ফুটেজ দেখুন, ফুটেজ না দেখলে আপনি কি করে আমাকে ব্লেম করছেন? আমি যা মানুষ নিজেই হয় কি ভুল করেছেন ও কখনো বলবে না কি তুমি ফুটেজ দেখুন, ও তো নিজেই বলছে ফুটেজ দেখুন আপনি।
তদন্তের জন্য প্রাক্তন সাংসদের পিস্তল চাওয়া হয়েছিল তদন্তের জন্য।
দেখুন, ওই ইনভেস্টিগেশনের সময় বাবা বলেছেন কি আপনি আমার লাইসেন্স এ লাগবে, আমার লাইসেন্স যে পিস্তল আছে আমি হ্যান্ড ওভার করবে, লেকিন আপনাকে ডাইরেক্ট করবে না, আমি কোর্টের মাধ্যম থেকে গিয়ে আপনাকে হ্যান্ড ওভার করবে।
থ্রু কোর্ট।
হ্যাঁ, আমি সব কিছু আপনাকে হেল্প করবে, যা ইনভেস্টিগেশন জন্য আপনার হেল্প লাগবে সব কিছু করবে, লেকিন আপনাকে ডাইরেক্ট দিলে আমার একটা ডাউটফুল আছে, তো আমি কোর্ট মাধ্যমে গিয়ে আমি সব কিছু কোঅপারেট করবে আপনাকে।
তাহলে কদিনের স্বস্তিতে থাকলো
চার তারিখ, হ্যাঁ চার তারিখ তক কেউ কিছু করতে পারবে না।
পর্যন্ত স্বস্তি থাকলো?
কালকে কেস ইয়ে আছে, কালকে বসবে যে আছে জজ সাহেব আছে, জজ সাহেব কালকে কেস শুনলে ওর পরে ডিসাইড করবে কি করতে হবে।
শুনবেন,
আপাতত অর্জুন সিং অ্যারেস্ট হচ্ছেন না, এই নিয়ে কি বলবেন?
দেখুন, অ্যারেস্ট হচ্ছে না, নিশ্চয়ই হাইকোর্টে যে জজ আছে কিছু না কিছু ভেবেই এরকম একটা জাজমেন্ট দিয়েছেন, না তো এরকম জাজমেন্ট তো দেওয়া, যে রকম আপনি বলছে কি লোয়ার কোর্টে তাড়াতাড়ি বলে দিয়েছেন, অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করে দিয়েছেন, তো হাইকোর্ট কেন এরকম এ করেছেন? কিছু না কিছু তো ব্যাপার আছে নিশ্চয়ই, কিছু না কিছু তো লুপহোল
লোয়ার কোর্টে
শাসক দল কি রামনবমীটাকে লক্ষ্য করছে?
আছে। রামনবমীকে একটা হয় না, রামনবমীকে একটা টার্গেট করার জন্য, মিনস রামনবমী ভালো করে না হয়, আর কেন কি বাবা একটা বড় ফেস আছে, বড় নেতা আছে, ওর বাবা একটা ভালো প্রভাব আছে এখানে লোকসভায়, ব্যারাকপুর লোকসভার মধ্যে, তো এই জন্যে বাবা উপরে টার্গেট হচ্ছে। আর আজকে না দু হাজার উনিশ থেকেই এরকম করা যাচ্ছে।
গতকাল জগদ্দল বিধায়ক বলেছেন এতদিন অর্জুন সিং না থাকলে কি রামনবমী হবে না?
দেখুন, ব্যাপার নেই কি বাবা থাকলে আমি থাকলে রামনবমী হবে না হবে না, ব্যাপার আছে মানুষের যে ভালোবাসা, মানুষ বাবাকে একটা খুব পছন্দ করে, বাবাকে একটা বড় নেতা মতন এ সম্মান করে, বাবাকে নিজে একটা ছেলে মতন সম্মান করে। তো বাবা থাকলে একটা হয় না যে যে লোক সবাই লোক ভালোবাসে, তো চায় কি আমার একটা একটা ফেমাস যে আমার যে একটা ভালোবাসা যে লোক আছে আমার সঙ্গে থাকলে একটা রামনবমী একটা আলাদা একটা পরিবেশ তৈরি হবে।
পরিবেশ তৈরি হবে।
এই জন্যে ব্যাপার নেই কি বাবা থাকলে আমি থাকলে রামনবমী হবে হবে না, ওসব ব্যাপার নেই। ব্যাপার আছে আপনি নিজেই দেখবেন বাবা জব থাকে তো মানুষের একটা আলাদা হ্যাপিনেস চলে আসে এই পুরো আমার ভাটপাড়ার মধ্যে। তো ও আছে কেন বাবা এত বছর থেকে বাবা লোককে এত হেল্প করছে, লোকের সবসময় লোকের সঙ্গে থাকে, এই জন্যে লোক এত ভালোবাসে।
জগদ্দল বিধায়কের দাবি তাকে অ্যারেস্ট অ্যারেস্ট হতেই হবে, পালিয়ে বাঁচার জায়গা।
দেখুন, জগদল বিধায়ক যে আছে নিজেকে জজ মানে, নিজেকে ভাবে কি ও যা কিছু জাজমেন্ট করে দেবে। ও তো বলছে কি এ ফুটেজ দু হাজার উনিশে আছে, আগেও বলেছে প্রিয়াঙ্গু পান্ডে কেসে দু হাজার উনিশে ফুটেজ আছে, লেকিন পরে কি দেখা গেছে কি ফুটেজ প্রেজেন্ট ফুটেজ ছিল। তো ও এত মিথ্যা কথা বলে কি আমি কি বলবো, ওর মিথ্যা কথার সামনে তো আমি কিছু, যে জগদল বিধায়ক আছে খালি মিথ্যা কথা, কিছু প্রমাণ নেই।
কে কে
কি জগদল বিধায়ক আপনি ভালো করে জানেন, নাম আমি ইচ্ছা করে নিতে চায় না,
কে জগদ্দল বিধায়ক কে?
কেন কেন?
হ্যাঁ, শেষ করো, শেষ করো, শেষ করো।
বস আমার ইচ্ছা, কেন কেন কি।
ঠিক আছে, ঠিক আছে।